আমরা আলোচনায় আছি যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় যৌক্তিক সংজ্ঞা বিষয়ে। পূর্বের ক্লাসে আমরা যৌক্তিক সংজ্ঞা এবং যৌক্তিক সংজ্ঞার প্রথম নিয়ম, দ্বিতীয় নিয়ম এবং তৃতীয় নিয়ম সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা যৌক্তিক সংজ্ঞার চতুর্থ ও পঞ্চম নিয়ম সম্পর্কে সুস্পষ্ট ধারণা নেব ইনশাল্লাহ। প্রথমে আমরা যাব চতুর্থ নিয়মে। চতুর্থ নিয়ম অনুসারে সংজ্ঞায় কোনো নঞর্থক ভাষা ব্যবহার করা যাবে না। যদি কোনো পদের সংজ্ঞায় নঞর্থক ভাষা ব্যবহার করা হয়, অর্থাৎ নেতিবাচক ভাষা ব্যবহার করা হয়, তাহলে সংজ্ঞাটি ভ্রান্ত হয়। সে ভ্রান্ত সংজ্ঞাটির নাম হলো নঞর্থক সংজ্ঞা। কাজে চতুর্থ নিয়মে ভ্রান্ত সংজ্ঞা একটি নঞর্থক সংজ্ঞা। যেমন পাপ নয় পুণ্য, আলো হলো অন্ধকারের অভাব। এভাবে কোনো পদের সংজ্ঞায়ন করতে গিয়ে নঞর্থক ভাষা বা নেতিবাচক ভাষা ব্যবহার করে সংজ্ঞায়ন করা যাবে না। যদি কোনো পদের সংজ্ঞায়ন করতে গিয়ে এভাবে নেতিবাচক ভাষা বা নঞর্থক ভাষা ব্যবহার করে সংজ্ঞায়ন করা হয়, তাহলে সংজ্ঞাটি ভ্রান্ত হবে। সে ভ্রান্ত সংজ্ঞাটির নাম হচ্ছে নঞর্থক সংজ্ঞা। কাজে আমরা বুঝতে পারছি চতুর্থ নিয়মে ভ্রান্ত সংজ্ঞা একটি, সেটার নাম হচ্ছে নঞর্থক সংজ্ঞা। এবার যাব পঞ্চম নিয়মে। পঞ্চম নিয়ম অনুসারে সংজ্ঞেয় পদ ও সংজ্ঞার্থ পদ উভয়ের ব্যক্তত্ব সমান হতে হবে, কম বেশি হওয়া যাবে না। যদি সংজ্ঞেয় পদ ও সংজ্ঞার্থ পদের ব্যক্তত্ব কম বেশি হয়ে যায়, তাহলে দুই প্রকারের ভ্রান্ত সংজ্ঞা সৃষ্টি হয়, অতি ব্যাপক সংজ্ঞা ও অব্যাপক সংজ্ঞা। আমরা একবার দেখে নিই অতি ব্যাপক সংজ্ঞা, সংজ্ঞেয় পদ ও সংজ্ঞার্থ পদ। সংজ্ঞার্থ পদের ব্যক্তত্ব যদি সংজ্ঞেয় পদের ব্যক্তত্বের চেয়ে বেশি হয়ে যায়, তাহলে সংজ্ঞাটি ভ্রান্ত হবে। সে ভ্রান্ত সংজ্ঞাটির নাম হচ্ছে অতি ব্যাপক সংজ্ঞা। একবার আমরা দেখে নিই, মানুষ হয় মেরুদণ্ডী প্রাণী। মানুষ বলতে পৃথিবীর সাতশো প্রায় সাতশো কোটি মানুষকে বোঝাচ্ছে, আর মেরুদণ্ডী প্রাণী বলতে দুনিয়াতে যত মেরুদণ্ডী প্রাণী আছে সকলকে বোঝাচ্ছে। কাজেই মানুষের ব্যক্তত্বের চেয়ে মেরুদণ্ডী প্রাণীর ব্যক্তত্ব বা সংখ্যার পরিমাণ অনেক বেশি। কাজে আমরা বুঝলাম সঙ্গে সংজ্ঞার্থ পদের ব্যক্তত্ব সংজ্ঞেয় পদের ব্যক্তত্বের চেয়ে যদি বেশি হয়ে যায়, সে সংজ্ঞাটি ভ্রান্ত হবে, আর সে ভ্রান্ত সংজ্ঞাটির নাম হচ্ছে অতি ব্যাপক সংজ্ঞা। একইভাবে সংজ্ঞার্থ পদের সংজ্ঞার্থ পদের ব্যক্তত্ব যদি সংজ্ঞেয় পদের ব্যক্তত্বের চেয়ে কম হয়, যেমন মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন সভ্য প্রাণী। মানুষ বলতে পৃথিবীর প্রায় সাতশো কোটি মানুষকে বোঝাচ্ছে, আর সভ্যজীব বলতে মানুষের যারা সভ্য শ্রেণী আছে তাদেরকে বোঝাচ্ছে। তার মানে হচ্ছে মানুষের সংখ্যার তুলনায় এই যে বুদ্ধিবৃত্তি সম্পন্ন সভ্যজীব, যে সভ্য মানুষ, এর সংখ্যা কিন্তু কম। কাজেই এই সংজ্ঞাটি ভ্রান্ত, সে ভ্রান্ত সংজ্ঞাটির নাম হচ্ছে অব্যাপক সংজ্ঞা। আমি আরেকবার বলে দিচ্ছি, সংজ্ঞার্থ পদের সংজ্ঞার সমষ্টি যদি সংজ্ঞেয় পদের সংজ্ঞার চেয়ে কম হয়, তাহলে এ সংজ্ঞাটি ভ্রান্ত হবে, সে ভ্রান্ত সংজ্ঞাটার নাম হচ্ছে অব্যাপক সংজ্ঞা।
আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা চতুর্থ নিয়মে ভ্রান্ত সংজ্ঞা পাচ্ছি একটা নঞর্থক সংজ্ঞা, আর পঞ্চম নিয়মে ভ্রান্ত সংজ্ঞা দুটি, অতি ব্যাপক সংজ্ঞা ও অব্যাপক সংজ্ঞা। আশা করি তোমরা যৌক্তিক সংজ্ঞা এবং যৌক্তিক সংজ্ঞার পাঁচটি নিয়ম সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেয়েছো। আমরা যৌক্তিক সংজ্ঞার পাঁচটি নিয়মে প্রথম নিয়মে চারটা ভ্রান্ত সংজ্ঞা পেয়েছি, বাহুল্য সংজ্ঞা, আপত্তিক সংজ্ঞা, অব্যাপক এবং অতিব্যাপক সংজ্ঞা। দ্বিতীয় নিয়মে ভ্রান্ত সংজ্ঞা দুটি, রূপক সংজ্ঞা ও দুর্বোধ্য সংজ্ঞা। তৃতীয় নিয়মে ভ্রান্ত সংজ্ঞা পেয়েছি আমরা একটি, চক্রক সংজ্ঞা। চতুর্থ নিয়মে ভ্রান্ত সংজ্ঞা একটি, নঞর্থক সংজ্ঞা। এবং পঞ্চম নিয়মে ভ্রান্ত বা ভুল সংজ্ঞা হচ্ছে দুটি, অতি ব্যাপক সংজ্ঞা ও অব্যাপক সংজ্ঞা। এছাড়া আমাদের যৌক্তিক সংজ্ঞা থেকে আরেকটি ছোট্ট অংশ তোমাদের অবশ্যই দেখে রাখতে হবে, যৌক্তিক সংজ্ঞার সীমা। সব কিছুর সংজ্ঞায়ন করা যায় না, সংজ্ঞারও যৌক্তিক সংজ্ঞারও কি রয়েছে, একটা সীমানা রয়েছে। প্রথমত নামবাচক পদের কোনো সংজ্ঞায়ন করা যায় না, যেমন রহিম, করিম, ঢাকা, চট্টগ্রাম নামবাচক পদের কোনো সংজ্ঞায়ন করা যায় না। দুই, মনের মৌলিক গুণের সংজ্ঞায়ন করা যায় না, যেমন শোক, দুঃখ, আনন্দ, বেদনা, বিরহ ইত্যাদির কোনো সংজ্ঞায়ন করা যায় না। তিন, বিশিষ্ট গুণবাচক পদের সংজ্ঞায়ন হয় না, সত্যবাদিতা, সত্যতা, মিষ্টত্ব এই সমস্ত গুণবাচক পদের কোনো প্রকারের সংজ্ঞায়ন করা যায় না। চার, বৃহত্তম জাতির সংজ্ঞায়ন করা যায় না। আশা করি তোমরা যৌক্তিক সংজ্ঞা এবং যৌক্তিক সংজ্ঞার পাঁচটি নিয়ম সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেয়েছ। যদি তোমরা যৌক্তিক সংজ্ঞার প্রতিটি ক্লাস মনোযোগ সহকারে দেখে নিতে পারো, তাহলে এই অধ্যায় থেকে যেভাবেই প্রশ্ন আসুক না কেন প্রতিটি প্রশ্নের উত্তর তোমরা খুব সহজেই সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারবে। পরবর্তী ক্লাসে আমরা যৌক্তিক সংজ্ঞার অধ্যায় থেকে যত প্রকারের এমসিকিউ, জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্ন আসতে পারে সে সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ।